অবশেষে সেনেগালের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, সময় একদম কাছে চলে এসেছে, তাই এখন অনেকে খোঁজাখুঁজি করছেন ম্যাচটি কিভাবে লাইভ দেখা যায় এবং ম্যাচটির সময়সূচি। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রাজিল এবং সেনেগালের বিপক্ষে ম্যাচের সময়সূচি থেকে শুরু করে তারা কোন একাদশ নিয়ে মাঠে নামবে, সেই সাথে ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন, সবকিছু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই চ্যানেলটিতে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন। দর্শক, ফ্রেন্ডলি ম্যাচ হিসেবে কার্লো আনচেলত্তি বেছে নিয়েছেন সেনেগালকে, যেখানে পনেরো নভেম্বর রোজ শনিবার রাত দশটা বাজে ব্রাজিল মাঠে নামছে সেনেগালের বিপক্ষে। হ্যাঁ দর্শক, পনেরোই নভেম্বর শনিবার বাংলাদেশ সময় অনুযায়ী রাত দশটার দিকে এই দুই দল মুখোমুখি হবে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে ইংল্যান্ডে। হ্যাঁ দর্শক, আপনারা সকলেই জানেন ইংল্যান্ডের ক্লাব আর্সেনালকে, ওই আর্সেনালের ঘরের মাঠেই এ ব্রাজিল এবং সেনেগাল মাঠে নামবে, যেখানে ম্যাচটির জন্য কার্লো আনচেলত্তি একটি সম্ভাব্য একাদশ প্রকাশ করেছে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের সম্ভাব্য একাদশে গোলকিপারে আছে এডারসন, ডিফেন্সে আছে গাব্রিয়েল ম্যাগালেস থেকে শুরু করে মার্কিনহোসরা, একই সাথে আছে এডার মিলিতাও এবং অ্যালেক্স রান্দো, মিডফিল্ডে আছে ক্যাসামিরো, ম্যাথিউস কুনহা এবং ব্রুনো গুইমারাইস, সেই সাথে ফরওয়ার্ডে আছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এস্তেভাও উইলিয়ান। হ্যাঁ দর্শক, এই একাদশটি দেখা যেতে পারে সেনেগালের বিপক্ষে ম্যাচের দিন। দর্শক, এবার আসি আপনারা ব্রাজিল বনাম সেনেগাল ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি লাইভ দেখা একদমই সহজ। আপনাদের হাতে মোবাইল থাকলে অবশ্যই মোবাইলে একটি অ্যাপস আপনাদের প্রয়োজন আছে, ওই অ্যাপসটি আমি এখানে স্ক্রিনে সাজেস্ট করেছি, ওইটির নাম আপনারা একটু দেখে নিন। ওই অ্যাপসটি যে কোনো মূল্যে সংগ্রহ করে আপনারা ম্যাচটি লাইভ দেখতে পারেন। তো দর্শক, সেনেগাল এবং ব্রাজিল কে জয় পাবে, কাদের আসবে জয়, তা অবশ্যই আপনারা একটা অনুমান করে কমেন্ট সেকশনে জানাতে পারেন।